আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা বোর্ডে একটি সিগন্যাল দেখতে পাচ্ছি এবং প্রশ্নে বলা আছে এ এর মান অক্টালে কত হবে। আমাদেরকে সিগন্যাল থেকে অক্টালে এ এর মান নির্ণয় করতে হবে। তো অক্টালে এ এর মান নির্ণয় করতে গেলে প্রথমে আমাকে এই সিগন্যালটির মান নির্ণয় করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি সিগন্যালে এটি উপরের দিকে আছে, অর্থাৎ এই ভ্যালুটা হচ্ছে ওয়ান, এই ঘর নিচের দিকে আছে অর্থাৎ জিরো, এবং এই সিগন্যালটি এইখানে দুইটা অংশে বিভক্ত আছে, অর্থাৎ এই অংশে ওয়ান, এই অংশেও ওয়ান, এবং পরবর্তী অংশে সিগন্যালটি জিরো প্রদর্শন করছে। এখন আমরা যে মানটি পেলাম সেই মানটি হচ্ছে ওয়ান জিরো ওয়ান ওয়ান জিরো। এইটি একটি বাইনারি মান। এখন এই বাইনারিকে আমরা যদি অক্টাল করি তাহলে আমাকে কি করতে হবে? আমরা জানি বাইনারি প্রতি তিন বিট সমান সমান অক্টালের এক একটি অঙ্ক। আচ্ছা, যদি বাইনারি তিনটি বিটে অক্টালের একটি অঙ্কের সমান হয়, আমরা এটাকে one zero one one zero লিখে তারপর এই তিন ঘরকে একত্র করব এবং যদি বাকি তিন ঘর না হয় একটি শূন্য দিয়ে তিন ঘর ফিল আপ করে নেব। এখন আমরা এই দুইটা অংশের মানকে নির্ণয় করব। কিভাবে করব? আমরা binary two to the power zero, two to the power one এবং টু টু the power two, অর্থাৎ ওয়ান, টু এবং ফোর, এই পজিশনাল ভ্যালুগুলোর নিচে এই মানগুলো প্লেস করে দেখব যে তার মান কত হয়। এখানে যদি আমি ওয়ান ওয়ান জিরোকে প্লেস করি, আমি পাচ্ছি চার আর দুই, অর্থাৎ কত? ছয়। তাহলে এই অংশের মান হচ্ছে সিক্স, এবং আমি এইখানে যদি জিরো ওয়ান জিরো এটা প্লেস করি তাহলে আমি পাচ্ছি দুই। তো এই অংশটুকুর মান হচ্ছে দুই। তাহলে আমরা বলতে পারি যে এ কে যদি অক্টালে প্রকাশ করা হয় তাহলে মানটি হয় হচ্ছে টু সিক্স অক্টাল। আশা করি এই ধরনের সমস্যাগুলো এখন আপনারা সহজেই সমাধান করতে পারবেন।